মোহাজির রেজিমেন্ট’ কি ? মোহাজির রেজিমেন্টে কাদের নিয়োগ করা হবে? বড়সড় জঙ্গি হামলার ছক কষছে কে? বাংলাদেশে কি তৈরি হচ্ছে আত্মঘাতী জঙ্গি? বছর শেষের আগেই বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার দপ্তর, ভিসা দপ্তরে আত্মঘাতী হামলার ছক isi এর। হামলার নীল নকশা বা ব্লু প্রিন্ট বাস্তবায়নের নেতৃত্ব দিতে পারে একজন কুখ্যাত জিহাদি প্রকাশনার সম্পাদক। ভারতের দাবির সপক্ষে বাংলাদেশের জঙ্গি ঘাঁটি গড়ে উঠল কি উঠল না তাতে কিচ্ছু এসে যায় না, এমন একটা মনোভাব দেখালেন। ইউনূস তো চান bangladesh গোল্লায় যাক, ওয়াকারও কি সেটাই চান? মোহাজির রেজিমেন্ট’ কি? মোহাজির রেজিমেন্টে কাদের নিয়োগ করা হবে? কি উদ্দেশ্য থাকবে তাদের? বাংলাদেশে ভারতীয় নাগরিক এবং কূটনৈতিক প্রতিষ্ঠান সুরক্ষিত নয়। বড়সড় জঙ্গি হামলার ছক কষছে কে? বাংলাদেশে কি তৈরি হচ্ছে আত্মঘাতী জঙ্গি? আত্মঘাতী হামলার ছক কি বাংলাদেশে? নেপথ্যে তাহলে কারা? হামলার নীল নকশা কে তৈরি করছে? হামলার সঙ্গে কোন প্রকাশনা সংস্থার সম্পাদকের যোগ রয়েছে বা সম্পর্ক রয়েছে? বাংলাদেশে ড্রোন হামলা কারা চালালো? ডিসেম্বরের একেবারে শেষ লগ্নে রয়েছি আমরা, কিন্তু বছরের শেষটা ভালো কাটবে তো? যেভাবে পড়শি দেশে জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে, তাতে করে তো একটা আশঙ্কা থেকেই যাচ্ছে যে বছরের শেষে খারাপ কিছু হলেও হতে পারে। বাংলাদেশে অবস্থিত ভারতীয় নাগরিক ও কূটনৈতিক প্রতিষ্ঠান নিরাপদ নয়, কারণ সেখানে বড়সড় জঙ্গি হামলা ছক কষছে পাকিস্তানের গুপ্তচর সংস্থা isi. বছর শেষের আগেই বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার দপ্তর, ভিসা দপ্তরে আত্মঘাতী হামলার ছক isi এর। আর এই ষড়যন্ত্রে একেবারে সক্রিয়ভাবে জড়িয়ে রয়েছে একাধিক কট্টরপন্থী ইসলামী সংগঠন, যেটা গোয়েন্দারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। জামায়াত-ই-ইসলামি, নিষিদ্ধ সংগঠন হিজাবুত তাহরির, আনসার আল ইসলাম এবং স্ট্যান্ডার্ড পাকিস্তানি বা মোহাজির সম্প্রদায়, এই সম্প্রদায়গুলোই কিন্তু জঙ্গি কার্যকলাপ ছড়াচ্ছে। মোহাজির রেজিমেন্ট একটা নতুন জঙ্গি সংগঠন, এটাও কিন্তু জানতে পেরেছেন বাংলাদেশে রয়েছে, সেটা গোয়েন্দাদের কাছে খবর আছে। এই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে থাকা পাকিস্তানি যে সমস্ত যুবক তাদেরকে নিয়োগ করছে। গোয়েন্দারা জানতে পেরেছেন এই জঙ্গি সংগঠনের মূল কাজ হচ্ছে আত্মঘাতী হামলার প্রশিক্ষণ দেয়া। সবচেয়ে উদ্বেগজনক তথ্য যেটা, হামলার নীল নকশা বা ব্লু প্রিন্ট বাস্তবায়নের নেতৃত্ব দিতে পারে একজন কুখ্যাত জিহাদি প্রকাশনার সম্পাদক, যে ব্যক্তি আগে থেকে দক্ষিণ এশিয়ায় উগ্রপন্থী প্রচারের সঙ্গে যুক্ত। তার মাধ্যমে অনলাইন অফলাইন দুটোভাবেই উস্কানি ছড়ানো হচ্ছে বাংলাদেশে। তবে সে ব্যক্তির নাম এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি।
আপনাদের অবশ্যই মনে থাকবে, মাত্র এক মাস আগে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি কিন্তু দিল্লি সফরে এসেছিলেন। আর তার দিল্লি সফর নিয়ে একটা জল্পনা কল্পনা চলছিল বা হয়েও ছিল। জানা গিয়েছিল বা আমি আপনাদেরকে জানিয়েছিলাম, খলিলুর রহমানের হাতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল একটি তথ্য প্রমাণ সমৃদ্ধ ফাইল দিয়েছিলেন, যে ফাইলে বিস্তারিতভাবে বলা ছিল বাংলাদেশের একাধিক জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রের কথা, তাতে পাকিস্তান কোন কোন জঙ্গি গোষ্ঠী বা পাকিস্তানের কোন কোন জঙ্গি গোষ্ঠী যুক্ত রয়েছে, কোন কোন কমান্ডার যুক্ত রয়েছেন তার সবিস্তার তথ্য। যদিও অজিত দোভালের বেশ কিছু আগে বা জেনারেল ওয়াকারকে বেশ কিছু তথ্য দিয়ে এসেছিলেন ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিসের 4 উচ্চপদস্থ কর্তা, তারা বাংলাদেশে গিয়ে দিয়ে এসেছিলেন। ভারত সব রকম ভাবে চেষ্টা করেছে বাংলাদেশকে তথ্য দিয়ে সাহায্য করতে, কিন্তু ইউনূস সরকার কি করলো? ফুৎকারে সমস্ত তথ্য প্রমাণ উড়িয়ে দিল। ওয়াকারও ভারতের দাবির সপক্ষে বাংলাদেশের জঙ্গি ঘাঁটি গড়ে উঠলো কি উঠলো না তাতে কিচ্ছু এসে যায় না এমন একটা মনোভাব দেখালেন। কারণ ইউনূস তো চান bangladesh গোল্লায় যাক, ওয়াকারও কি সেটাই চান? কিন্তু bangladesh চুপ করে বসে থাকতে পারে, ভারত কি চুপ করে বসে থাকতে পারে? নাকি ভারত কিছু ব্যবস্থা নিয়েছে? হ্যাঁ, ভারত ব্যবস্থা নিয়েছে। চিকেন স্নেকের সুরক্ষায় আরও তৎপর হয়েছে বিএসএফ। ড্রোন, থার্মাল ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি। নতুন করে বাংলাদেশে অশান্তির ঘটনায় একেবারে কড়া নজর রাখছে নয়াদিল্লি। শুধু তাই নয়, অশান্তির আঁচ যাতে কোনোভাবে এপার বাংলাতে এসে না পড়ে তার জন্য সতর্ক সীমান্তরক্ষী বাহিনীও। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর এবং মালদা মিলিয়ে 6 জেলায় প্রায় 1400 কিলোমিটার ভারত bangladesh সীমান্ত রয়েছে। এই 1400 কিলোমিটারের মধ্যে 195 কিলোমিটার জুড়ে রয়েছে শুধু নদী এবং জমির সমস্যার জন্য কাঁটাতারের বেড়া নেই একাধিক জায়গায়। কোচবিহারে 500 কিলোমিটার, দক্ষিণ দিনাজপুরে 250 কিলোমিটার, উত্তর দিনাজপুরে রয়েছে 227 কিলোমিটার সীমান্ত এবং সেখানে কড়া পাহারা চলছে। শিলিগুড়ি করিডর রক্ষায় bangladesh সীমান্তের পাশে অসমের ধুবড়ির বামুনি, বিহারের কিষানগঞ্জ এবং উত্তর দিনাজপুরের চোপড়া এলাকায় 3টি যে সামরিক ঘাঁটি রয়েছে সেখানেও সতর্ক দৃষ্টি রাখা হয়েছে। হাসিমারা যে বায়ুসেনা ঘাঁটি, সেখানে মোতায়েন রাখা হয়েছে রাফাল যুদ্ধ বিমান, বিভিন্ন মিগ ভ্যারিয়েন্ট এবং ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র মজুত রেখেছে ভারত। ভারত জানে নিজের ঘর সামলাতে, কিন্তু bangladesh তারা কি পারল নিজেদের ঘর সামলাতে? যদি সত্যিই তারা সামলাতে পারত তাহলে ড্রোন হামলার মতো ঘটনা কিভাবে ঘটল বাংলাদেশে? তাও একটা দুটো নয়, একসঙ্গে 10 থেকে 12টি জায়গায় আচমকা হামলা হয়েছে বলেই সূত্রের খবর।
যদিও এই বিষয়ে মুখে কিছুই বলছে না bangladesh সরকার বা bangladesh সেনা। জানা যাচ্ছে বাংলাদেশের বেশ কয়েকটি জঙ্গি প্রশিক্ষণ শিবিরে ড্রোন হামলা হয়েছে। কে বা কারা এই হামলা চালিয়েছে সেটা স্পষ্ট নয়। কেউ কেউ দাবি করেছেন এই ড্রোনগুলো নাকি মায়ানমারের দিক থেকে এসেছে বাংলাদেশে এবং নির্দিষ্ট লক্ষ্যেই সেগুলো আঘাত হেনেছে। আর এই হামলা বেশ কয়েকজন বা এই হামলায় বেশ কয়েকজন পাকিস্তানি জঙ্গি কমান্ডার এবং প্রশিক্ষণরত যুবকের মৃত্যু হয়েছে। এত নিখুঁতভাবে এই হামলা চালানো হয়েছে যে শুধুমাত্র জঙ্গি প্রশিক্ষণ শিবিরই ধ্বংস হয়েছে, আশেপাশের অন্য কোনো অঞ্চলের কোনো ক্ষতি হয়নি। সিলেট, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রামের বেশ কয়েকটি জায়গায় এই হামলা হয়েছে, অর্থাৎ যেখানে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে। তবে কেউ এর দায় স্বীকার করেনি। বাংলাদেশের তরুণ সমাজের একটা বড় অংশ এই মুহূর্তে ভারত বিরোধিতায় এতটাই ব্যস্ত যে তা সামলাতে হিমশিম খাচ্ছেন ইউনূস। অন্যদিকে বাংলাদেশের ওপর পাল্টা চাপ বাড়িয়ে যাচ্ছে ভারতও। একাধিক ভিসা কেন্দ্র ভারত ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে। উত্তাল বাংলাদেশের ঘটমান পরিস্থিতির দিকে ক্রমাগত নজর রাখছে নয়াদিল্লি। যতই ইউনূস সকলকে শান্ত থাকার কথা বলে আশ্বস্ত করুন না কেন, বাংলাদেশের অন্দরে যে খুব একটা ইতিবাচক পরিস্থিতি এই মুহূর্তে নয় সেটা ইউনূসও ভালো করে জানেন। তবে ঘটমান হিংসার বিরুদ্ধে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ইউনূস তার দফতর যাবতীয় ঘটনা, অগ্নিসংযোগ, ভাঙচুরের নিন্দা জানিয়ে দ্ব্যর্থহীন ভাষায় সেটাকে ঘৃণা করেছে। বলা হয়েছে, যারা বিশৃঙ্খলাকে পুঁজি করে এবং শান্তির পথকে উপেক্ষা করে তাদের জন্য অগ্রগতি ব্যাহত হতে দেওয়া হবে না। কিন্তু আদেও বাংলাদেশের ঠিক কতটা অগ্রগতি হবে সেটার উত্তর তো একমাত্র জানে পদ্মাপাড়ের দেশটি। 2024-এর জুলাই অগাস্টে যেভাবে অশান্ত হয়েছিল bangladesh, সেই ঘটনা আবার ফিরে আসবে না তো বাংলাদেশে? নাকি আরো বড় কিছু অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? আশঙ্কায় একেবারে সিটিয়ে রয়েছেন ওপার বাংলার মানুষজন। অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা মুহূর্তের আপডেটের জন্য নজর রাখুন আপনারা, আর কমেন্টস জানাতে ভুলবেন না। হ্যাঁ, হতে পারে যে কারোর কাছে এই মতামতটা গ্রহণযোগ্য নয়, আবার আপনাদেরও অনেক মতামত থাকতে পারে, সেটাও কিন্তু লিখে জানাবেন।